আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। সকলকে জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আনিকা রয়েছি আপনাদের সাথে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে, এবং আজকে আমাদের যে ডিসকাশনের টপিক বা আজকে আমাদের যে ভিডিও টপিক সেটি হচ্ছে সার্বিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য। তো প্রিয় দর্শক, যারা যারা সার্বিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের অপেক্ষার পালা কিন্তু একদমই শেষ। কারণ আজকের এই ভিডিওতে আমি কিন্তু সার্বিয়ার জব সংক্রান্ত তথ্যের A to Z সমস্ত তথ্যই আপনাদেরকে জানাবো এবং সেখানে কি করে আপনারা অ্যাপ্লাই করবেন বা কি করে আপনারা সার্বিয়াতে যাবেন তার ডকুমেন্টস সহ সব কিছুই কিন্তু বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে। তাই শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন এক ঝলকে দেখে আসি সার্বিয়া কেমন দেশ।
সার্বিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর মেসিডোনিয়া এবং পশ্চিমে রয়েছে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়া হলো একটি সংসদীয় প্রজাতন্ত্র, যেখানে সরকার আইনসভা, নির্বাহী ও বিচার বিভাগীয় শাখায় বিভক্ত। সার্বিয়ার ইউরোপের প্রথম আধুনিক সংবিধানগুলোর মধ্যে একটি ছিল 1835 সালের সংবিধান, যেটি স্ট্রেটেন্সের সংবিধান নামেও পরিচিত, যা সেই সময়ের ইউরোপের সবচেয়ে প্রগতিশীল ও উদার সংবিধানের মধ্যে একটি বিবেচিত হয়েছে।
এতক্ষণ আমরা দেখলাম সার্বিয়া কেমন দেশ। এখন চলুন জেনে আসি সার্বিয়াতে যদি আপনারা কাজ করতে চান বা সার্বিয়ায় যদি আপনারা যেতে চান তাহলে আপনারা কোন কোন সেক্টরে আমাদের মাধ্যমে কাজ পেতে চলেছেন। তো প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনাকে বর্তমানে সার্বিয়াতে দুটি সেক্টরে কাজ করার অবারিত সুযোগ দিচ্ছে। এক হচ্ছে কনস্ট্রাকশন এবং দুই ফ্যাক্টরি হেল্পার। সো প্রিয় দর্শক, আপনারা যারা যারা সার্বিয়ায় যাবেন তারা কিন্তু অবশ্যই এই দুটো সেক্টরের কথা মাথায় রাখবেন, কেননা এই দুটি সেক্টরে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লোক প্রয়োজন হয় এবং দক্ষ লোকের প্রয়োজন হয়। স্পেশালি যারা বিভিন্ন কাজে পারদর্শী বা বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশে কাজ করছেন তাদেরকে কিন্তু সেক্ষেত্রে বেশি প্রায়োরিটি দেওয়া হবে, কেননা তাদের পূর্ব অভিজ্ঞতা আছে বা কাজের তাদের দক্ষতা আছে। তো দক্ষতার উপর বেস করে আমরা বেসিক্যালি লোকজন নেই, বা অদক্ষ যারা তাদেরও কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই, কেননা আপনারা ফ্যাক্টরিতে হেল্পার পদে কাজ করার সুযোগ পাচ্ছেন এবং হেল্পার পদে কাজ করলেও কিন্তু আপনারা ভালো অ্যামাউন্টের একটা স্যালারি পাবেন বা খুব ভালোভাবে কিন্তু ওখানে লাইফ লিড করতে পারবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা তাহলে সুযোগ সুবিধা জেনে নেই। তবে সুযোগ সুবিধা জানার আগে আপনাদেরকে একটি জিনিস দেখিয়ে দিই যে আমাদের কিন্তু অলরেডি সার্বিয়ার জন্য হিউজ পরিমাণের ম্যান পাওয়ার বা ভিসা হয়ে গেছে। আমি পূর্বের ভিডিওগুলিতে বলেছিলাম যে আমাদের 2025 সাল আসতে আসতে, মার্চ মাস আসতে আসতে আমাদের অনেকগুলো ভিসা চলে আসবে বা আমাদের অনেকগুলো ম্যান পাওয়ার চলে আসবে। তো সেগুলো কিন্তু অলরেডি আমার হাতে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু বেশ অনেকজনেরই ভিসা রয়েছে এবং অনেকে জমা দিয়েছেন, যাদের ভিসার পেপার অলরেডি প্রসেসিং চলছে তাদেরও পেপারগুলো আমরা খুব সুন হাতে পাবো এবং সেগুলো আপনাদের সামনে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তার জন্য কিন্তু আমাদের চ্যানেলটি আপনাদেরকে ফলো করতে হবে বা দেখা যাচ্ছে আমাদের টিকটকে যে আপডেটগুলো আমরা দেই এগুলো কিন্তু আপনাদেরকে সবসময় ফলো করে রাখতে হবে। তাহলে আশা করি আপনারা আপডেটগুলো পাবেন বা কাজ সম্পর্কে আরও নতুন নতুন কিছু জানার থাকলে সেগুলোও কিন্তু জানতে পারছেন। তো চলুন প্রিয় দর্শক, আমরা সার্বিয়ায় যে টপিকে ছিলাম, সার্বিয়ার যে কাজের সুযোগ সুবিধা, আমরা সেখানে ফিরে যাই। তো সার্বিয়াতে আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন সেগুলো হচ্ছে দৈনিক হচ্ছে 8 ঘন্টার ডিউটি থাকবে, সপ্তাহে 5 দিন, এবং এখানে কিন্তু আপনি চাইলে ওভারটাইমও করতে পারবেন। ওভারটাইম করার সমস্ত রকমের সুযোগ সুবিধা আপনাকে কোম্পানির পক্ষ থেকে দেওয়া হবে। যদি আপনি চান তাহলে অবশ্যই আপনি ওভারটাইম করতে পারেন। এছাড়াও এখানে কিন্তু আপনার খাবার নিজের ম্যানেজ করতে হবে, তবে থাকাটা একদমই ফ্রি, মানে থাকাটা আপনাকে কমপ্লিটলি কোম্পানি থেকে বন্দোবস্ত করে দিচ্ছে, যাতে করে আপনার ওখানে গিয়ে কোনো জায়গায় কোনো বাসা না খুঁজতে হয় বা কোনো ডরমেটরি বা এই ধরনের ডোম না খুঁজতে হয় যেখানে গিয়ে আপনারা অনেকজন মিলে থাকেন। এখানে কিন্তু অলরেডি কোম্পানি এই সুযোগটা আপনাদেরকে দিচ্ছে। তো এখন শুধুমাত্র খাবারটা ম্যানেজ করলে আপনারা খুব ইজিলি কিন্তু সেখানে গিয়ে লাইফটা লিড করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার বেতন হবে 400 থেকে 500 ইউরো, যেটা কিনা আপনার ইউরোপের মতো একটি দেশে থাকতে কিংবা বাংলাদেশে সেখানে থেকে টাকা পাঠানো কিন্তু খুবই বেশি সহজ বা খুবই লাভজনক আমি বলবো, কেননা এই অ্যামাউন্টে কিন্তু একটি ভালো ফ্যামিলি খুব ভালোভাবে চলে যায় বা নিজের থাকা খাওয়ার ক্ষেত্রেও কিন্তু এটা খুবই সুন্দরভাবে এটা কভার করা যায়। তো আশা করা যায় আপনারা এই সুযোগ সুবিধাগুলো বুঝতে পেরেছেন বা আপনারা নিজেরাও চাইবেন যে আপনারা সার্বিয়ার মতো একটি দেশে গিয়ে এই সুযোগ সুবিধাগুলো নিয়ে কাজ করতে, কারণ এখানে কিন্তু আপনারা সব দিক থেকেই বেনিফিটেড হচ্ছেন বা সব দিক থেকেই কিন্তু আপনারা লাভের উপরে আছেন। তো প্রিয় দর্শক, আশা করি যারা যারা সার্বিয়াতে যাবেন বা যেতে চান তারা অলরেডি অনেক বেশি মোটিভেটেড হয়েছেন। তাহলে আপনারা যারা যারা যেতে চান তারা আপনাদের মূল্যবান ফাইলটি নিয়ে চলে আসুন আমাদের অফিসে, এসে আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিং এর জন্য জমা দিন। এখন চলুন জেনে আসি আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার 35 বাই 45 mm সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের 6 কপি ছবি। এবং এরপরে প্রয়োজন হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স পেপার। এবং এরপরে যেটা প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার কোনো সনদপত্র, যদি সেটি থেকে থাকে। তো যদি আপনার থেকে থাকে তাহলে এটি অবশ্যই অনেক ভালো হয়, এটি আপনি সাথে করে নিয়ে আসবেন। আর না থাকলেও তেমন কোনো একটা সমস্যা নেই, কেননা এগুলো আপনার অ্যাডিশনাল পেপার বা যেটা হচ্ছে আপনার যদি থাকে অতিরিক্ত তাহলে ভালো, না থাকলেও কোনো সমস্যা নেই। এছাড়াও যদি আপনার কোনো দক্ষতা থেকে থাকে, যেরকমটা আমি পূর্বে মেনশন করেছি, আপনার কোনো কাজে যদি আপনি দক্ষ হয়ে থাকেন তাহলে অবশ্যই সেই দক্ষতার একটি ভিডিও করে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এটা আমাদের হচ্ছে কি আপনার দক্ষতা যাচ করতে অনেক বেশি সুবিধা হবে।
সো প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে কি কি সুযোগ সুবিধা পাবেন, কি কি ডকুমেন্টস লাগবে বা কিভাবে আপনারা সার্বিয়ায় যাবেন। তাই আর সময় নষ্ট কেউই না করি আপনার মূল্যবান পেপারটা নিয়ে এখনই চলে আসুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে, কারণ আমাদের অভিজ্ঞ টিম কিন্তু সবসময় প্রস্তুত রয়েছে আপনাকে সব রকমের হেল্প করার জন্য বা আপনার যে কোনো জটিলতায় যদি আপনি পড়েন তাহলে সেখান থেকে উদ্ধার করার জন্য। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি এবং এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো প্রিয় দর্শক, দেখা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো দেশের জবের তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।